সেট ভাই
এটা হলো আপনাকে 6 পিসের সেট, এটা মাত্র অনলি হলো 75 টাকা।
কত?
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা রেট সেট আছে 7 পিস।
এটা 7 পিসের নাকি?
জি, 7 পিস, কালারিং ছাড়া সাদার ভিতরে।
সাদার ভিতরে এটা গ্লাস সেট।
জি জি, এটা প্রত্যেকটা কালার হবে, 8টা 10টা করে কালার হবে।
ওয়াও, এগুলো তো এই যে বাটি সেট, এটা কয় চামচ সেট?
6 পিসের বাটি সেট। জি জি, চামচ সেট, এটা 6টা কালার, 6টা কালার, 24 পিস।
ওয়াও, এটা কয় পিসের ভাই? 24 পিস। এই যে 24 পিস কিন্তু লেখা থাকবে কোয়ান্টিটি।
জি জি, 24 পিস, হ্যাঁ জি।
এটা কত করে থাকবে ভাই?
এটা হলো 500 ml।
খাবার কতক্ষণ এটা গরম থাকবে?
এটা আপনার কাছে 3-3.5 ঘন্টা বলে, 6 ঘন্টা, কিন্তু 6 ঘন্টা না, অরিজিনাল ঘন্টা 3 থেকে 3.5 ঘন্টার ভিতরে।
3।
কোম্পানির বাটি সেট আছে 6 পিসের।
ওয়াও, 6 পিস।
হ্যাঁ, এটা আছে পাইরেক্সের ভিতরে 6 পিস।
ফিরনি পারেক্স।
হ্যাঁ, পাইরেক্স কালার।
ওরে ভাই, এতগুলি কালার একদম।
জি পিস।
10 পিস, মানে চামিচ লবণদানি সবগুলো মিলে 10 পিস।
জি জি জি, এটার ভিতরে 27 পিস, 32 পিস, 36 পিস, 52 পিস, একটার ভিতরেই।
এই একটাই আইটেম যদি করে পুরো এক ভর্তি হয়ে যাবে,
হ্যাঁ, পুরো রেক ভর্তি হয়ে যায়। প্লেট লিভার চাই, কাপ পিস নিতে চায়, অল লিট সব দেওয়া যাবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সেট যেরকম এই যে একটা ধামাকা নতুন, এটা হচ্ছে আপনার 32, 36, 52, 36 পিস 52 এবং জি কালোর ভিতরে এটা দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এটা কয় 32 পিস, 36 পিস, যারা কালো পছন্দ করে নাকি
এটা আপনাকে 24 পিসের ডিজাইন হয়। এই যে দেখেন আকিজের ভিতরে এই একটা সুন্দর ডিজাইন করছে, একই ডিজাইনের ভিতরে দুইটা।
একদম দেখেন। ওয়াও
এই যে দেখেন কালারটা এরকম।
ওয়াও, মানে কালারটা খালি ভিন্ন হবে।
হ্যাঁ, এটার ভিতরে 27, 32, 36, 52, এর ভিতরে লুজ যা আছে সব দেওয়া যাবে।
আচ্ছা
এটার ভিতরে ইনটেক কার্টনের ভিতরে যা যা থাকবে সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা 52 পিস কত করে পড়তেছে?
এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছেন?
ভাই দেখতে পাচ্ছি তো নতুন নতুন কালেকশন নাকি নিয়ে আসছেন নাকি কোরবানি ঈদ উপলক্ষে নাকি ভাই?
জি জি জি, নতুন নতুন আছে। জি, কোরবানি ঈদের উপলক্ষে আরো অনেক পদের মাল আছে, আজকে যা আছে তাই দেখাচ্ছি।
আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায় আপনার এই শপটায়, তারা কোথায় আসবে, কিভাবে আসবে?
জি, সবচেয়ে সহজ যেখান থেকে আসুক, আপনি আসলে Mitford road, Imamganj, Bismillah tower, underground, Alif enterprise, 52 নম্বর দোকান।
52 নম্বর, এটা হলো চকবাজারের সাথেই একদম বিসমিল্লাহ টাওয়ার বলে আর কি।
জি, চকবাজারের সাথেই। জি, বিসমিল্লাহ টাওয়ার বলে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি এই মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, স্ক্যানার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি?
আজকে সর্বপ্রথম ধামাকা অফার আছে এই মালটির ভিতরে।
ধামাকা অফার থাকতেছে।
হ্যাঁ, ধামাকা অফারের ভিতরে এই যে দেখেন, এটার ভিতরে এটা হলো আপনাকে 6 পিসের সেট, এটা মাত্র অনলি হলো 75 টাকা।
আচ্ছা, একটু কিছু ডিজাইন আমাদেরকে একটু দেখা দেন তো। এটা কি কয় পিসের সেট ভাই? কত? মাত্র 75 টাকা, 6 পিস মাত্র থাকতেছে 75।
75 টাকা। জি, 75 টাকা।
কালারিং।
কালারিং, কালারিং এটার ভিতরে আরো কয়েকটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে জাস্ট এরকম কালার হবে, এই কালার হবে, বিভিন্ন কালার হবে।
মানে বিভিন্ন কালার হবে, এরকম বক্স সেটিং করা থাকবে।
জি জি, বক্স সেটিং করেন। তারপরে এই একটা ডিজাইন আছে, এটা রেট অনলি 75 টাকা।
এটা অনলি 75 টাকা।
জি, এটা অনলি 75 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এই একটা সেট আছে 7 পিস।
7 পিসের নাকি?
জি, 7 পিস।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা রেট ধরুন আপনার 105 টাকা, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা, 7 পিস।
এটা হলো কাচের, হ্যাঁ, কাচের উপরে কালার করেন।
এগুলি কিন্তু পাইকারি রেট হচ্ছে, কোনো খুচরা রেট না, পাইকারি রেট হবে।
পাইকারি রেট, পাইকারি রেট বলছি, খুচরা রেট না, পাইকারি রেট বলছি। জি,
আচ্ছা, তারপর
তারপর অনলি আছে এটা সাদার ভিতরে, কালারিং ছাড়া সাদার ভিতরে।
সাদার ভিতরে এটা কয়?
জি, এটা 95 টাকা, 7 পিস 95 টাকা, অনলি 95 পাইকারিদের জন্য।
7 পিস, 95 টাকা পাইকারদের জন্য।
জি, পাইকারদের জন্য 95 টাকা।
আচ্ছা, আচ্ছা, Glass set.
তারপরে এই একটা আছে গ্লাস সেট। জি, এটা প্রত্যেকটা কালার হবে, 8টা 10টা করে কালার হবে।
ওয়াও, এগুলো তো প্রত্যেকটা গ্লাসের আর কি, গ্লাস।
জি জি জি, গ্লাস 6 পিসের সেট। এটা প্রত্যেকটা আপনার কালার হবে হলো 10টা থেকে 15টা কালার হবে, 15টা কালার হবে।
10 থেকে 15টা কালার হবে।
জি, এটার দাম পড়বে 102 টাকা রাখতে পারবো পাইকারি রেট, 2 টাকা, হ্যাঁ পাইকারি রেট।
দাম কত? মাত্র 102 টাকা পাইকারি রেট। আচ্ছা, 2 টাকা কি আগে দিতে হবে না পরে?
আগে 2 টাকা আগে দিতে হবে।
2 টাকা আগে দিতে হবে। আচ্ছা, তারপর
জি, তারপর এই যে একটা বাটি সেট আছে, 6 পিসের বাটি সেট।
এই যে বাটি সেট, এটা কয় পিস?
জি, এটা 6 পিস, এটা রেট ধরুন হলো 95 টাকা।
কয় টাকা? মাত্র 95 টাকা।
জি, হ্যাঁ, এটা বড় বড় সাইজ, আপনি দেখে নেন, বড় বড় সাইজ।
এটা সাইজগুলো কিন্তু একটু বড় বড় নাকি ভাই? অনেক বড় বড় সাইজগুলি থাকতেছে। আচ্ছা, তারপর তারপর
তারপরে এটারই একটা ছোট সাইজ আছে দেখেন।
ছোট সাইজ থাকতেছে, এটা কত করে পড়বে?
জি, এটা 65 টাকা, 65 টাকা।
মাত্র 65 টাকা।
জি, পুরো একটা সেট, এর ভিতরে আবার উপরে বক্স হবে।
মাত্র 65 টাকা পুরো একটা সেট, বক্স হবে।
জি,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে ভিতরে আপনার চামচ সেট আছে।
চামচ সেট।
জি, চামচ সেট, এটা 6টা কালার, 6টা কালার, 24 পিস।
ওয়াও, এটা কয় পিসের ভাই? 24 পিস। এই যে 24 পিস কিন্তু লেখা থাকবে কোয়ান্টিটি, কয়টা কয় পিস করে থাকবে, এটাও কিন্তু এই যে ছবি আকারে দেওয়া।
জি জি, 24 পিস, হ্যাঁ 24 পিস। জি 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 জি, এটা রাখবো আপনার 520 টাকা পাইকারি রেট।
এটা কত করে পড়তেছে? 520 টাকা, 24 পিস থাকতেছে, এরকম স্টান সহ থাকবে।
হ্যাঁ, 24 পিস 520 টাকা, 6টা কালার হবে, স্ট্যান্ড সহ, ভিতরে স্ট্যান্ড সহ আছে।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার গিয়ে দেখেন
এটা কি হটপট নাকি?
হটপট, হয় এটা হটপট তাজের, এটা তাজ সিঙ্গেল বক্স।
এটা কার? তাজের সিঙ্গেল।
হ্যাঁ, তাজের সিঙ্গেল বক্স আছে, এটা হলো 500 ml।
আচ্ছা, 500 ml।
জি, এটা হলো 500 ml।
এটা কত করে থাকবে ভাই? খাবার কতক্ষণ এটা গরম থাকবে?
এটা আপনার কাছে 3-3.5 ঘন্টা বলে, 6 ঘন্টা, কিন্তু 6 ঘন্টা না, অরিজিনাল কথা 3 থেকে 3.5 ঘন্টার ভিতরে এটাই।
3। এটাই হলো মূল অরিজিনাল আর কি।
জি জি, অরিজিনাল থাকবে। এটা রেট ধরবো আপনার গিয়া 215 টাকা, 215 টাকা 500 ml।
মাত্র 215 টাকা থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরো অনেক অনেক সাইজ আছে।
মানে সাইজ ভেদাভেদ দাম হবে নাকি ভাই?
জি, অনেক সাইজ আছে, অনেক সাইজের ভিতরে আছে, এটা রাখা যাবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর দেখেন যেটার ভিতরে আছে নাসির কোম্পানির বাটি সেট আছে, 6 পিসের।
ওয়াও, 6 পিস ফিন্নি বাটি বলে নাকি?
হ্যাঁ, ফিরনি বাটি বলে।
এগুলি কত করে?
এটার ভিতরে এটা আছে, এটা রাখা মূল্য আপনার 250 টাকা পুরা সেট।
পুরো সেট।
হ্যাঁ, এটা আছে 195 টাকা।
আচ্ছা, 195 টাকা থাকতেছে।
জি, এটা আছে 185 টাকা।
এই যে একটা সুন্দর কালেকশন নাকি? মাত্র 85 টাকা।
জি, 185 টাকা, 185 টাকা। জি, 185 টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনাকে দেখেন, এটা আছে পাইরেক্সের ভিতরে 6 পিস।
পারেক্স, এটা কত করে?
হ্যাঁ, পাইরেক্স, এটা ধরুন আপনি 320 টাকা।
320 টাকা পুরো একটা সেট।
এটার ভিতরে প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, এই যে প্রত্যেকটা কালার।
এটার আবার কালার হবে, ওরে ভাই, এতগুলি কালার, একদম মাশাআল্লাহ হিউজ কালার থাকতেছে।
জি, প্রত্যেকটা কালার হবে। হ্যাঁ, এটা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা জিনিস দেখেন, 7 পিস স্যুপ সেট পাইরেক্সের।
এটা কি স্যুপ?
হ্যাঁ, পাইরেক্সের 7 piece soup set, 7 piece.
পার এক্স এর ভিতরে 7 piece, দাম কত?
এটা রেট ধরুন যাব আপনার ধরুন হইলো 395 টাকা। এই যে প্রত্যেকটা কালার দেখেন।
395 টাকা। এতগুলি কালার মাশাআল্লাহ দেখেন একদম।
জি, এতটি কালার হবে, প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা,
এইটা আছে 10 পিস, 10 পিস।
হ্যাঁ, 10 পিস, মানে চামিচ, লবণদানি সবগুলো মিলে 10 পিস।
জি জি জি, এটা হলো 620 টাকা, 620 টাকা।
এটার দাম 620 টাকা।
এটা প্রত্যেকটা কালার হবে, এই যে 6টা কালার, জি 7টা কালার।
এই যে এরকম কালার হবে, 7টা কালার নাকি? আচ্ছা,
তারপরে এর ভিতরে একটা আছে দেখেন 15 পিস।
15 পিস,
জি, এটা হলো 15 পিস,
15 পিস থাকবে। এটা কত করে পড়বে?
এটার উপর 850 টাকা। জি, এটারও প্রত্যেকটা কালার হবে, এই যে কালার।
850 টাকা থাকবে। প্রত্যেকটা এরকম কালার আর ডিজাইন হবে নাকি?
জি,
আলাদা ডিজাইন হবে। আচ্ছা, ওকে। আচ্ছা, তার
এর ভিতরে এখন আমরা এখন যাবো হলো ডিনার সেটের ভিতরে ভাইয়া।
ডিনার সেটের ভিতরে একটু, যাদের মেয়ে মানুষের জন্য খুবই একটা শখের জিনিস,
জি, dinner set. জি জি জি, dinner set আমাদের তো পাইকারি, আমি আমাদের ভিউজকে বলতে দিচ্ছি, আমাদের পাইকারি, আমাদের সব মাল লাগেল থাকে না পাইকারির জন্য।
শুধু পাইকারি হবে,
হ্যাঁ, খুচরা নিলে খুচরাও নিতে পারবে, হ্যাঁ, ওটা হলো কথার ভিতরে হবে যে কিভাবে নিতে পারবে।
সেটা আলাদা হিসাবে। আচ্ছা, তো
আর আমাদের একটা জিনিস বুঝাই, অন্য অন্য দোকানদার যারা আছে আপনার গিয়া দেখা যায় ডিসপ্লে করা পাবে, আমাদের ডিসপ্লে করার কোনো সুযোগ নেই, কেন আমাদের আইটেম অনেক, হ্যাঁ আমাদের অনেক আইটেমের জন্য ডিসপ্লে করতে যেরকম আপনার বলি, এটার ভিতরে 27 পিস, 32 পিস, 36 পিস, 52 পিস একটার ভিতরেই, হ্যাঁ পুরো রেক ভর্তি হয়ে যাবে, এভাবে আছে।
মানে এত ডিজাইন করা যায় না, এই একটাই আইটেম যদি করে পুরো র্যাক ভর্তি হয়ে যাবে। আচ্ছা, এটার 27 পিস কত
এটা 27 পিস রাখবো হলে আপনাকে পাইকারদের জন্য রাখবো হলো আপনাকে 2850 টাকা পাইকারি।
পাইকারিদের জন্য?
32 পিস রাখবো হলো 3100 টাকা, হ্যাঁ, আর 36 পিস রাখবো 4050 টাকা, আর 52 পিস রাখবো 6200 টাকা।
3100 টাকা, 4050 টাকা, 6200 টাকা।
জি, এটা আছে।
আচ্ছা, এই যে সুন্দর একটা ফুল
জি, একই ক্যাটাগরির ভিতরে 32, 36, 27, 52।
27 52
এর ভিতরে লুজ চাইলে লুজও দিতে পারবো, লুজ, হ্যাঁ লুজ চাইলে লুজ, যেরকম ছড়া যদি ফুল প্লেট লিভার চায়, হাফ প্লেট লিভার চায়, কাপ পিস নিতে চায়, অল লিট সব দেওয়া যাবে, অল লিট সব দেওয়া যাবে।
লুচও নিতে পারবে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। আচ্ছা, একই স্টাইল থাকবে, এগুলো প্রত্যেকটা ডিনার সেট থাকতেছে।
এটার ক্ষেত্রে একই স্টাইল। জি, প্রত্যেকটা dinner set যেরকম এই যে একটা ধামাকা নতুন, এটা হচ্ছে আপনার 32, 36, 52,
আচ্ছা, এই যে এটা কয় 32 পিস, 36 পিস, 52।
36 পিস 52, এবং লুজও দিতে পারবো।
আচ্ছা, 32 পিসের এটা কত করে পড়তেছে?
32 পিস রাখবে 5200, 200 টাকা।
5200। এটা কিন্তু গোল্ডেন বর্ডার করা থাকতেছে একদম।
জি, এটার ভিতরে একই, এই ধরনের নতুন কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন।
জি,
আচ্ছা, এটার সেট কত করে পড়বে?
এটা একই রেট 5200 টাকা 32 পিস, 36 পিস রাখা যাবে হলো আপনাকে 6200 টাকা, আর আপনাকে 52 পিস রাখা যাবে হলো আপনাকে 9200 টাকা।
9200 টাকা।
জি, এই যে একটা আছে কালো, কালোর ভিতরে, হ্যাঁ
আচ্ছা, এই কালো, এটা খালি জাস্ট আইটেম দেওয়া, মানে কি আইটেম থাকে
আইটেম যায়, এটার ভিতরে আইটেম যা যা আছে এটা কথার ভিতরে সব দেখা যাবে।
মানে। আচ্ছা, এটা কত পিস কত পিস সেট হয়?
এটা হলো আপনার গিয়ে রাখা যাবে হলো 27, 32, 36, 52 অরিজিনাল।
মানে 4টা সাইজ হবে
আমি আপনার একটা কথা ভিউজ বলে দেই, dinner set যে যেটাই বলুক অরিজিনাল dinner set হয় 32, 36, 52। এই ছাড়া যা নেবেন এটা আপনি অ্যাড করে নিতে পারবেন। যদি কেউ বলে 160 piece dinner set, 140 piece dinner set, আসলে এরকম dinner set জি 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 ওইভাবে ঘুরে পাচ্ছেন, কিন্তু অরিজিনাল সিরামিক্স সেরামিক জগতের ভিতরে dinner set 32, 36, 52, এর ভিতরে সেরামিক্সের ভিতরে যা আপনি আইটেম নেবেন একই ফুলের, ওইটার আপনার dinner set অ্যাড করতে পারেন।
না, মানে এটা আপনার টাকা নেওয়ার জন্য ওই ঘুরায় ফেসায় আপনাকে দিবে, জিনিস একই।
এছাড়া চামচ, তারপরে আপনার কাঁচের গ্লাস গ্লাস, এই যে জিনিসটা দেয় এটা অরিজিনাল ডিনার সেটের ভিতরে থাকে না।
আচ্ছা আচ্ছা, এই মার্বেলটা
মার্বেলটা ভিতরে 32 পিস আর 24 পিস।
32 পিস কত করে পড়বে?
এটা 32 পিস রাখা যাবে 5100, আর 24 পিস রাখা যাবে 3550।
আচ্ছা, তারপরে এই যে কালোর ভিতরে গোল্ডেন,
এটা কালো, হ্যাঁ কালোর ভিতরে গোল্ডের ভিতরে একই কোয়ালিটি, 32, 36, 52।
এটা কত? 32 কত পড়বে?
এটা 32 পড়বে 5200 টাকা, 200 টাকা।
5200 টাকা।
36 পিস হলো 6200 টাকা।
আচ্ছা, ওই যে উপর একটা কালো একটা মাল দেখতেছে, যারা কালো পছন্দ করে নাকি,
উপরে ব্ল্যাক, জি কালোর ভিতরে এটা দেওয়া যাবে, এটা আপনাকে 24 পিসের রিটার্ন হয়।
কত করে পড়বে?
এটার একটি কোয়ালিটি ধরবো আপনার 3550 টাকা। জি, এই যে একটা আছে কালোর ভিতরে, জি এটা কালোর ভিতরে একই 32 পিসই এটা হয়।
3550 টাকা। কালোর ভিতরে 32 পিস, এটার দাম কত পড়বে?
হ্যাঁ এটা 32 পিস হয়, এটা 32 পিস 6200, 6200।
6200। আর এই যে একটা থাকতেছে
এটা 27 পিস আর 32 পিস। এটা হলো কোম্পানি হলো প্যারাগন, প্যারাগন।
প্যারাগন, এটা কত করে?
হ্যাঁ এটা কিন্তু ওভেন প্রুফ ভাইয়া, ওভেন প্রুফ।
ওভেন প্রুফ।
প্রত্যেকটা মালের ভিতরে কিন্তু আমাদের ওভেন প্রুফ, ওভেন প্রুফ।
ওভেন প্রুফ মানে এর ডাইরেক্ট খাবার দিয়ে ওভেনে দিলেও কিচ্ছু হবে না, ভাঙবে টাঙবে না,
হ্যাঁ ওভেনে দিতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যদি ভাঙা যায় ওভেনের পরে দেওয়ার পর আমার কাছে নিয়ে আসবো, আমি চেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ একদম।
জি,
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা জিনিস দেখাই আপনার, এই আকিজের ভিতরে এটা দেখাই।
এটা আকিজ, আকিজের এই মালটা একদম দেখেন, ওয়াও
হ্যাঁ আকিজ, এই যে দেখেন আকিজের ভিতরে এই একটা সুন্দর ডিজাইন করছে, একই ডিজাইনের ভিতর দুইটা। এই যে দেখেন কালারটা এরকম।
ওয়াও, মানে কালারটা খালি ভিন্ন হবে।
হ্যাঁ এটার ভিতরে 27, 32, 36, 52, এর ভিতরে লুজ যা আছে সব দেওয়া যাবে।
আচ্ছা
এটার ভিতরে একটা জিনিস দেখাই আপনাকে, এই জিনিসটা মজা পাইবেন দেখা।
আচ্ছা আচ্ছা,
52 পিসের ভিতরে দেখেন এই যে একটা কোরমাদানি আছে, জি এই যে এটি থাকবে।
52 পিসের ভিতরে এইটা থাকবে নাকি?
হ্যাঁ
Wow, same design same সব কিছু থাকতেছে, এটাও সেমই থাকবে, এই যে একদম সেম থাকবে।
same design same প্রত্যেকটার ভিতরে 52 পিসের যেটাই নেবে জি সেম থাকবে, সেম সেম থাকবে। এটা হলো চিকট মিল সুতা।
এই 52 পিস কত করে দিবেন ভাই?
এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই,
ওরে ভাই, এগুলি সব থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন, বড় একটা ছোট একটা সব থাকতেছে।
সব থাকবে, সব থাকবে। আপনাদের প্রত্যেকটা ইনটেক কার্টনের ভিতরে যা যা থাকবে সব দেওয়া যাবে।
আচ্ছা, এটা 52 পিস কত করে পড়তেছে?
এটা 52 পিস ধরবো আপনাদের পাইকারদের জন্য রাখবো হইলো আপনাদেরকে 6600, 6600 অনলি ওভেন প্রুফ, মাত্র 52 পিস 6600।
6000 মাত্র 52 পিস। ভাই, এ পার পিস একটা আইটেম তো 100 টাকা সামথিং কিছু পড়ছে,
আপনি খালি এইটা না, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, এইটা নেন, অথবা এইটা নেন, সব 52 পিস।
সব 52 পিস। এই যে এটাও 52 পিস, কত পড়বে?
হ্যাঁ 52 পিস, এটা প্রায় 6600 টাকা পড়বে।
6600 টাকা পড়তেছে।
জি 52 পিস।
আচ্ছা, ওই যে গোল্ডেন কালারের যে কোনার ভিতরে
এটা হলো অ্যারিয়ানের।
আরিয়ানের,
হ্যাঁ অ্যারিয়ানের, এটা আপনার আছে হলো 32, 36, 52।
এটা কত করে পড়বে?
এটা রেট পড়বে হইলো আপনার গিয়া 5532 পিস, 6500 হইলো 36 পিস, আর 9500 হইলো 52 পিস। এটাও একই কোয়ালিটি, এইটা এইটা এটি সব একই রেট।
আচ্ছা,
এটা হলো আপনার একই রেঞ্জের ভিতরে।
একই রেঞ্জের ভিতর থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে একটা
একই রেঞ্জের ভিতরে। এটা আছে, এটাও একই রেঞ্জের ভিতরে দেওয়া যাবে, একই রেঞ্জের ভিতরে।
একই রেঞ্জের ভিতর থাকতেছে,
এর ভিতরে যদি, এটার ভিতরে যদি খাবারের প্লেটও এক্সট্রা নিতে চায়, খাবারের প্লেট লুজ, এটি যা লুজ নিয়ে যায়, যদি এটাও লুজ নিতে চায় এটাও লুজ নিতে পারবে।
মানে লুজ, লুজও নিতে পারবে
যা এটাও যদি লুজ নিতে চায় এটাও লুজ নিতে পারবে।
একদম।
এটাও লুজ যা আছে
অন্য অন্য দোকানে কিন্তু এই লুজগুলি দেয় না,
লুজ আমাদের পাইকারি দোকান, এই জন্য আমরা দিতে পারছি।
পাইকারি দোকান। আচ্ছা আচ্ছা,
একটা জিনিস বলে দিই, এর ভিতরে যদি এক্সট্রা মগও চায়, আমি আপনার একটা কথাই বলছি, দেখতে চাচ্ছি এইটা এর ভিতরে এই প্লেট, এর ভিতরে হলো ওই যে ডিনারটা, এর ভিতরে যদি আপনারা এইটার ভিতরে যদি আপনাকে 150 পিসও মিলাইতে চান, অরিজিনাল dinner set মিলা দেওয়া যাবে।
এই যে এক্সট্রা মগ, এই যে প্লেট, ও যে dinner set
কিন্তু চামচ সেট, এক্সট্রা চামচ অথবা কাচের গ্লাস, এটি অরিজিনাল dinner set না।
মিলাই নিতে পারবে,
dinner set অরিজিনাল সিরামিক যেটা dinner set যত পিস আপনি বাড়াইতে পারবেন, এটা হলো original dinner set, original dinner set.
original dinner set মানে 32, 42, 56 এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম না, আপনি এরপরে এক্সট্রা যা নিতে চাইবেন তাই আমি বাড়াইতে পারবো।
এইটা হলো মেন, এটা হলো বাড়াইতে পারবে,
যেরকম আপনার 52 পিসের ভিতরে মগ থাকবে না, মগ থাকবে না,
মগ থাকবে না। তখন মগটা অ্যাড করলেই বাইরে গেল, 6 পিস মগ,
মগ অ্যাড করতে পারেন। যদি এই সাইজের মগও যদি এই ফুলের নিতে চান তাও দিতে পারবো।
তখন 58 পিস হয়ে গেল।
জি, এরকম ভাবে বাড়তে থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে জগ সেট গুলি, এই যে গ্লাস সহ জগ সেট, এগুলি কত করে পড়তেছে?
চামচ থাকলে চামচ বাড়তে থাকবে, যা নিতে চান আপনারা। জি, এগুলো রেট অনলি অন রাখা যাবে 185 টাকা পিস। হ্যাঁ, একে এই মাথা তুই মাথা একে যা আছে পাইকারিদের জন্য, পাইকারি, এটা পাইকারিদের জন্য, হ্যাঁ 185 টাকা।
185 টাকা। মানে এই যেগুলি যা থাকতেছে 185, পাইকারি 185। আচ্ছা, আর এই যে এটা
এটা রাখা যাবে আপনাকে 520 টাকা, এটা 270 টাকা, ওইটা হলো 520 টাকা।
টাকা থাকতেছে 520 টাকা, এটা
জি, এটা রাখা যাবে হলো আপনার 450 টাকা।
450 টাকা থাকতেছে। এগুলি বিভিন্ন কোয়ালিটি থাকতেছে নাকি ভাই?
জি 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 জি, বিভিন্ন কোয়ালিটির এর ভিতরে পারেক্সের ডিনার আছে আমাদের কাছে, পারেক্সের ডিনার
হিউজ পাইরেক্সের ডিনার, এগুলি কত করে পড়বে? এই যে এগুলি হবে কালার নাকি? এটা হবে পাইরেক্সের কালার।
প্রত্যেকটা দিলাম। জি, পারেক্সের কালার, জি প্রত্যেকটা কালার।
আচ্ছা, এই যে এগুলি হবে পাইরেক্সের
এটা আপনার 32 পিস আপনার পাইকারের জন্য রাখা যাবে 3050 টাকা, 50 টাকা, অনলি অন 3050 টাকা আপনার 32 পিস।
3050 টাকা,
হ্যাঁ, আর আপনার এটার ভিতরে 48 পিস আছে, 48 পিস রাখা যাবে হলো 4950 টাকা, 4950 টাকা।
32 পিস। আচ্ছা, তার
52 পিস আছে আপনার 5600 টাকা, 52 পিস।
মানে বিভিন্ন প্রাইসের ভিতরে
এটার ভিতরে লুজ চাইলে লুজও দেওয়া যাবে। জাস্ট এরকম আমাদের পাইকারি দোকানের ভিতরে একটা দেখাইলেই পাইকারিরা সব বুঝতে পারে।
বুঝতে পারে যে কি কালেকশন তাদের কাছে থাকতেছে।
জি, বুঝতে পারে। তারপরে যদি কোনো খুচরা বিউসরা যদি নিতে চায়, আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপের ভিতরে ফোন দিলে আমরা যা যা ছবি পাঠানোর কি কি লাগবে না লাগবে কথার ভিতরে ওটা মিলিয়ে দেওয়া যাবে।